Hello everyone, this is me Sathi.
Hello everyone, this is me Babon, welcome to our channel.
Welcome to our channel. কেমন আছো তোমরা?
আশা করি অনেক অনেক ভালো আছো।
একদম, তো আজকে কিন্তু আমরা সেই কনভারসেশন নিয়ে হাজির।
একদম খুব সুন্দর একটা ভিডিও, প্লাস দুজন ব্যক্তি একসঙ্গে জাস্ট ওয়াও হতে চলেছে।
একদম
ডক্টর জাকির নায়েক এবং আবু ত্বহা মোহাম্মদ আদনান স্যার দুজন একসঙ্গে আমরা কথোপকথন শুনবো, তাদের বক্তব্য তো শুনবোই।
একদম
তো আজকের ভিডিওটির টাইটেলটি হলো ডক্টর জাকির নায়েকের সাথে উস্তাদে, তো অবশ্যই মালয়েশিয়াতে সেরা লেকচার।
কনভারসেশন মালয়েশিয়া, হ্যাঁ একদম সেরা লেকচার।
তো অবশ্যই দেখবো ডক্টর জাকির নায়েক এবং আবু ত্বহা মোহাম্মদ আদনান স্যার কিন্তু প্রচুর প্রচুর আমাদের ফেভারিট হুজুর
একদম, আমাদের অবশ্যই আমাদের দুজনেরই অনেক বেশি ভালো লাগে এনাদের দুজনেরই বক্তব্য।
একদম। আর
তো আজকে আমরা এক ফ্রেমে দুজনকেই দেখতে পাবো।
মানে এটা এর থেকে আর কিছু হতেই পারে না, অসাধারণ একটা ভিডিও হতে চলেছে।
একদম,
আমাদের কাছেও ভালো লাগবে, কারণ দুজন ব্যক্তিকে আমরা খুবই খুবই ভালোবাসি এবং ওনাদের লেকচার অবশ্যই শুনি।
খুবই খুবই।
তো বুঝতেই পারছো আমাদের কতটা এক্সাইটমেন্ট। তো অবশ্যই দেখবো। চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে, আর মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে link পেয়ে যাবে, চেক আউট করে নিও।
তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
বাবা, মানে মালয়েশিয়ার মধ্যে এত লোক, বুঝতে পারছিস?
বুঝতে পেরেছি
ওয়াও, তার লেকচার শুনতে তাদের
একদম, মনে বুঝতেই পারছো কতটা ভালোবাসা থাকলে।
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন সবাই?
অনেক ভালো।
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আপনাদের সবার সাথে শেয়ার করব ইনশাআল্লাহ আযজা ওয়াজাল। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আজকে ফজরের নামাজের পরে বসে বসে এই টপিকসটা রেডি করছিলাম। টপিকটা হচ্ছে গতকাল আমাদের সবার প্রিয় সম্মানিত শ্রদ্ধেয়
হুম,
একদম।
বিশ্ববরেণ্য শীর্ষ স্কলারদের একজন ডক্টর জাকির আব্দুল করিম নায়েক, নাম তো সবাই শুনেছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, স্ক্রল, ও ওনার নাম
একদম,
সংক্ষেপে বলি আমরা ডক্টর জাকির নায়েক, তার পুরো
হ্যাঁ।
একদম এটা নেই শুনি বা জানি,
নাম ডক্টর জাকির আব্দুল করিম নায়েক।
আচ্ছা
আব্দুল করিম।
তার সাথে আলহামদুলিল্লাহ আসরের নামাজ পড়ার সৌভাগ্য হয়েছিল। আসরের সলাতের পর থেকে মোটামুটিভাবে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সব মিলিয়ে তিনি সময় দিয়েছিলেন আমাদেরকে, আমাকে। এই মোজাকারাতে এত চমৎকার কিছু কথা তিনি বলেছেন আমাকে, যেগুলো আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না।
ওয়াও,
আচ্ছা, আমরাও শুনবো।
একদম এক্সাইটেড আমরাও।
আমি একটা কথা বলি আপনাদেরকে শুরুতে, তারপরে সামনে যাই।
হুম,
একজন বিশ্ববরেণ্য স্কলার, দায়ী, আলেম, তিনি যখন আন্তরিকতার সাথে আপনাকে সময় দিবেন, তার সারা জীবনের দিনই অভিজ্ঞতা আপনি অল্প সময় পেয়ে যাবেন।
ওয়াও, এটা তো খুব দারুণ।
যখন আমি যদি আপনাকে আন্তরিকতার সাথে সময় দেই এবং আমার পুরো লাইফের দিনের যে এক্সপিরিয়েন্স এগুলো শেয়ার করি, তাহলে আপনি 10টা বই পড়ার চেয়ে বেশি জ্ঞান পাবেন ইনশাআল্লাহ।
হুম,
একদম একদম।
একদম, এটা ঠিক কথা, সিরিয়াস।
স্বাভাবিক। তো এজন্যে আমি আপনাদের সাথে আজকে এই কনভারসেশনটা শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমি একটা জিনিস খুব একটা পছন্দ করি না, আমাকে মাফ করবেন, সেটা হলো শো ডাউন করা বা আইওয়াশ করা, শো অফ করা।
কি সেটা?
এই কারণে আমরা
হুম,
অবশ্যই।
এখনও কোনো পিকচার টিকচার আপলোড করি নাই। আমরা বারবার নিষেধ করি যে সেলফি নিয়েন না, ছবি নিয়েন না, ভিডিও নিয়েন না। কাজ করতে দেন, আমাদেরকে কাজ করতে দেন।
বাহ,
আমরা যত কাজ করব ইনশাআল্লাহ আযজা ওয়াজাল উম্মার জন্য ভালো হবে। অনেকে মন খারাপ করতে পারেন, মনে করতে পারেন যে ভাইদের অহংকার বেশি হয়ে গেছে নাকি, সময় দেয় না, ভাব হয়ে গেছে নাকি। ব্যাপারটা এমন না আসলে। যত বেশি এগুলোর অহেতুক প্রচার হয় কোনো কারণ ছাড়াই, without any reason, without any ইখলাস, তখন এগুলোতে ভেতর এবং বাহিরের শত্রুদের চোখ লাগে,
হুম, একদম।
ভেতর এবং বাহিরের শত্রুদের চোখ লাগে,
এটা ঠিক কথা বল, খুব বাজে নজর।
নজর নজর ভীষণ খারাপ।
এবং কিছু কিছু চোখ লাগে এতই খারাপ যে আপনি তখন দায়ীদেরকে আর মাঠে খুঁজে পাবেন না।
<chuckles>
আমার কথার ইশারা বুঝে নেবেন যে আপনার সবাই ইন্টেলেকচুয়াল অডিয়েন্স এখানে, আলহামদুলিল্লাহ। এই কারণে আমরা শো অফে যাচ্ছি না, কিছু প্র্যাকটিক্যাল কথা বলবো ইনশাআল্লাহ। আমি আমার জীবনে একটু আবেগিত হয়েই বলছি যে এটা ছিল আমার জীবনের একটা স্মরণীয় বিকেল। আমি দাওয়ার কাজ শুরু করেছিলাম 2010 সালের থেকে, 2009-10 সাল থেকে আর কি। প্রথম দিকে মাঠে ময়দানে দাওয়াতি কাজ করতাম, পায়ে হেঁটে হেঁটে।
বাহ!
তখন এভাবে বিমানেও কেউ নিয়ে আসতো না, মানুষ চিনতো না, জানতো না। আপনারা আমাকে চেনেন হয়তো 2-3 বছর থেকে। এর আগে আমরা গ্রামে গঞ্জে, চরাঞ্চলে, উত্তরবঙ্গে, এইখানে ওইখানে বিভিন্ন জায়গায় দাওয়াতি সফর দিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার স্বপ্ন ছিল যে তার সাথে মিট করার, যেহেতু তার থেকে আমি অনেকটাই ইন্সপায়ার্ড হয়েছি দাওয়াতের ক্ষেত্রে। শুধু আমি না, এরকম লক্ষ লক্ষ যুবক আছেন যারা তার লেকচার শুনে হেদায়েতের পথে এসেছেন, দাওয়াতের
একদম,
একদম।
খুব সুন্দর কথা বলেন উনি।
কাজ করেছেন। এরকম মানুষকে যখন কাছে পাওয়া যায় তখন তো মনের আবেগ ধরে রাখা যায় না। তো আমি আমার
অবশ্যই।
একদম
ভাঙাচুরা ইংরেজি দিয়ে তাকে অনেক প্রশ্ন করলাম, অনেক বিষয়ে ভিতর থেকে কিছু ইলমি রস বের করার চেষ্টা করলাম। হয়তো একটা জিনিস আমিও জানি, তিনিও জানেন, কিন্তু তার মুখ থেকে শুনলে আর অনেক বেশি জ্ঞান পাওয়া যায়।
হুম, একদম।
একদম,
তা আমি এখান থেকে আজকে সকালে বসে বসে এগুলো পয়েন্ট আউট করে লিখেছি যাতে আমি ভুলে না যাই।
যে আমি কি শুনেছি তার কাছে। আর আজকের লেকচারটা দিলে এটা অনলাইনে থেকে যাবে,
আচ্ছা।
ওয়াও, খুব সুন্দর হতে চলেছে।
সবার কাছে মেসেজ চলে যাবে ইনশাআল্লাহ, যে মৌলিকভাবে তিনি কি কি বিষয় বলতে চান। আমার প্রশ্নের উদ্দেশ্য ছিল একটাই, যে বর্তমান সমসাময়িক প্রেক্ষাপটে ইলমি অঙ্গন, পলিটিক্স, ইকোনমিক্স, ধর্মীয় বিভাজন, আমাদের নৈতিক অবক্ষয়, সব কিছু বিবেচনা করে কিভাবে আমরা এখন দাওয়াতি কাজটা করব।
আচ্ছা।
একজন দায়ীর কী কী কোয়ালিফিকেশন থাকা উচিত, আমাদের কোন কোন জায়গায় বেশি ফোকাস করা উচিত, কোন কোন বই পড়া উচিত, কোন কোন স্কলারকে ফলো করা উচিত, কিভাবে আমরা উম্মাকে এগিয়ে নিব, এরকম কিছু প্রশ্ন ছিল আমার।
আচ্ছা।
এই সামগ্রিক প্রশ্নগুলোর তিনি কিছু এলোমেলো উত্তর দিয়েছেন, আমি সেগুলোকে সাজিয়েছি আজকে ইনশাআল্লাহ।
বাহ! খুব ভালো।
আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ।
ওয়াও, একদম
অবশ্যই, অবশ্যই।
তো আল্লাহর নামে শুরু করছি।
খুব সুন্দর ভিডিও হতে চলেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম স্যার উম্মাকে যে মেসেজটা দিচ্ছেন, আমাকে যে মেসেজটা দিলেন সেটা হলো, প্রতিটি দিনই কাজের পিছনে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য থাকতে হবে।
ও
এক, প্রত্যেকটা দিনই কাজের পেছনে উদ্দেশ্য থাকবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।
ও! একদম।
তাই আমরা বলতে পারি আমাদের দিনই কাজের যত প্রেক্ষাপট আছে, যত ক্ষেত্র আছে, এর সব কিছুর ইখলাস ঠিক থাকতে হবে। আল ইখলাস লিল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে প্রথম কথা।
একদম।
এখন আমি একটু ব্যাখ্যা করি আপনাদের সামনে, ইখলাস কি?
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 দিনই ইলম শিখবো কেন? মানুষ আমাকে বড় স্কলার বলবে, এটা ভাবলেই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। নামাজ পড়বো কেন?
ও
মানুষ আমাকে দেখে নামাজি বলবে, জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। যাকাত দিব কেন? মানুষ আমাকে দানবীর বলবে, না দিলে মানুষ খারাপ বলবে, আমার জাহান্নামে যাওয়ার জন্যে যথেষ্ট।
যথেষ্ট।
এখানে এসেছি, সবাই সম্মান দিচ্ছে, মনের মধ্যে একটা অহংকার চলে আসলো, আমি মনে হয় একটু সুপিরিয়র, আমি মনে হয় একটু বেটার, যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্যে
হুম, হুম।
যথেষ্ট,
যথেষ্ট।
যথেষ্ট। ইখলাস মানে কি? প্রতিটা দিনই কাজ শুধুমাত্র এক আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। আল্লাহু আকবার।
লোক দেখানো যাবে না।
এটাই ইব্রাহিম আলাইহিস সালামের ওই স্টেটমেন্টের ব্যাখ্যা। কুলিন্না সলাতি, বলুন আমার সলাত, ওয়া নুসুকি, আমার স্যাক্রিফাইস, কুরবানি স্যাক্রিফাইস, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, আমার জীবনের সব কাজ, ওয়া মামাতি, আমার মৃত্যু, সব কিছু লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র জগৎসমূহের রব আল্লাহর জন্য।
আচ্ছা, আচ্ছা,
বাহ বাহ বাহ,
That's all. তো প্রিয় ভাই ও বোনেরা, যারা লেকচারটা শুনবেন অনলাইন অফলাইনে, সর্বপ্রথম নসিহত আজকের টপিকটা হচ্ছে অমূল্য কিছু নসিহত ডক্টর জাকির নায়েক স্যারের মুখ থেকে।
আচ্ছা।
এটা আমার লেকচার না, আজকে আমি অনুবাদ করছি আর কি। অমূল্য কিছু নসিহত ডক্টর জাকির নায়েক স্যারের মুখ থেকে।
আর কনভারসেশন কিন্তু একরকম হয় না।
হুম।
যে ব্যক্তি কোরআনও তেলাওয়াত করতে জানে না, ইসলামের বেসিক কিছুই জানে না, তার সাথে কনভারসেশন একরকম হবে।
একদম।
আর যিনি একজন আলেম, দায়ী, মুহাক্কিক আলেম, তাদের সাথে কনভারসেশন একরকম হবে।
অবশ্যই, অবশ্যই।
তো সামারিটা এরকম। সর্বপ্রথম যে মূল্যবান নসিহত আজকে আমরা করতে চাচ্ছি নিজেদেরকে, নিজেদের পরিবারকে, আমাদের মা বোনদেরকে, আমাদের দিনী ভাইদেরকে, উম্মাকে, সেটা হলো প্রতিটা ক্ষেত্রে দিনী কাজের উদ্দেশ্য হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন। এটার নাম হলো ইখলাস। এর নাম কি ভাই? ইখলাস। আল ইখলাস বিল্লাহ আও ইখলাস লিল্লাহ। এটা সর্বপ্রথম। এটা শুধু দিনী ক্ষেত্রেই নয়, বরং দুনিয়াবি যে কাজগুলো আমরা করি, যেমন পিতামাতার সেবা করা, চাকরি বাকরি করা, ব্যবসা বাণিজ্য করা, স্ত্রী সন্তানের ভরণ পোষণ, এই কাজগুলোতেও যদি আমরা শুধু আল্লাহর সন্তুষ্টি কামনা করি, তাহলে মানুষের কাছে কখনো কষ্ট পাবো না ইনশাআল্লাহ।
হুম। বাহ!
আর যখনই আমরা অন্যের কাছে কিছু আশা করতে যাই, তখনই আমরা কষ্ট পাই।
এটা ঠিক কথা।
<chuckles> সব থেকে বড় সত্যি কথা।
হুম।
স্ত্রীর জন্য করছেন, প্রবাসে থেকে কষ্ট করে টাকা উপার্জন করে দেশে পাঠাচ্ছেন। এখন আপনার যদি কাজের উদ্দেশ্য থাকে স্ত্রী আমাকে বেশি ভালোবাসবে ওসিলায়, তাহলে কোনো একদিন আপনি তার ব্যবহারে কষ্ট পাবেন।
একদম।
অবশ্যই, অবশ্যই।
আর যদি ইখলাস থাকে এরকম, আমি করছি আল্লাহর জন্যে, because Allah আমাকে দায়িত্ব দিয়েছেন, স্ত্রীর মুখে খাবার তুলে দিলেও আমি নেকি পাবো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজ করছি।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
এরপরে ভালোবাসা থাকবে, অবশ্যই থাকবে, স্ত্রীর প্রতি থাকবে, সন্তানের প্রতি থাকবে, পিতামাতার প্রতি থাকবে, কিন্তু ইখলাস কাজের মূল উদ্দেশ্যটা কি? আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন।
বাহ!
এই ইখলাস থেকে আমরা অনেক সরে আসছি বিধায় উম্মার আজকে অবস্থা হয়েছে। বিশ্বাস করেন, আমরা অনেকেই লেকচার দেই মানুষকে সন্তুষ্ট করার জন্য,
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হুম।
আমরা অনেকে মসজিদে নামাজ পড়াই মসজিদ কমিটিকে সন্তুষ্ট করার জন্য, আমরা অনেক সময় তারাবি পড়াই মানুষকে সন্তুষ্ট করার জন্যে, খুতবা দেই মানুষের মেজাজ বুঝে, কোনটা বললে লোক আমাকে রিসিভ করবে, কোনটা বললে করবে না।
সবাই দিয়ে থাকি।
নামাজের কথা বলা যাবে ভাই, সুদের কথা বলা যাবে না, খুব সতর্ক।
হুম।
<chuckles>
এই যে এগুলো ইখলাসের খেলাফ। বই লিখছি, মানুষ আমাকে চিনবে জানবে, আমারও দু চারটা বই থাক, ইখলাস। লেকচার দিচ্ছি, সংগঠন করছেন, অ্যাসোসিয়েশন, দিনী দাওয়াতি কাজ, সাদাকা, ইখলাস মানে আমার প্রতিটা কাজের উদ্দেশ্য একটাই, মানুষ আমাকে ভালো বলুক আর খারাপ বলুক, আমাকে হকটাই বলতে হবে আল্লাহর জন্যে।
একদম।
This is called Ikhlas.
একদম।
Allah পাক আমাদের সবাইকে মুখলেসভাবে দিন পালন করার, প্রচার করার তৌফিক দান করুন। এক নাম্বার। দুই, তিনি বলছেন আমি জিজ্ঞাসা করেছি যে আপনার খুসুসি আমল আমাকে বলুন। এই কথাটা আমি অন্য অন্য অনেক আলেমকেই বলেছি জীবনে, যত বড় বড় ওলামায়ে কেরামের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে আমি এই প্রশ্নটা করি, কারণ আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের কিছু খুসুসি আমল থাকে।
একদম।
কেউ রোজা রাখে অনেক বেশি, কেউ নামাজ পড়ে অনেক বেশি, কেউ তেলাওয়াত করে অনেক বেশি, কেউ জিকির করে অনেক বেশি, কেউ পড়াশোনা করে অনেক বেশি।
অবশ্যই আমি দেখেছি।
খুসুসি আমল যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়, এর ওসিলায় আল্লাহ পাক তাকে মর্যাদা দান করেন।
বাহ!
ও বাহ
খুসুসি আমল আছে কিন্তু। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুসুসি আমল বলুন দেখি। রাতের তাহাজ্জুদ, সবাই ঘুমিয়ে পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে থাকতেন, পা মোবারক ফুলে যাইত, দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতেন, লম্বা কেরাতে নামাজ পড়তেন। খুসুসি আমল।
বাহ বাহ,
দাউদ আলাইহিস সালামের খুসুসি আমল ছিল রোজা রাখতেন একদিন পর পর, একদিন পর পর, একদিন পর পর, খুসুসি আমল।
একদিন পর পর?
এরকম এক এক সাহাবীর এক এক মানে এক এক নবীর এক এক সাহাবীর খুসুসি কিছু আমল আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খুসুসি আমল কয়জন জানেন? ফজরের নামাজ পড়ে তিনি দূরে কোথাও চলে যেতেন। উমর রাদিয়াল্লাহু আনহু একদিন ফলো করছেন, যায় কোথায় এই মানুষটা, কারণ তাদের মধ্যে একটা কম্পিটিশন হতো আমলের, মনে আছে? তো কম্পিটিশনটা কোন দিন উমর রাদিয়াল্লাহু আনহু বুঝলেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু অগ্রগামী, এটাও বলে দেই। তাবুকের যুদ্ধে। কোন যুদ্ধে?
তাবু।
তাবুকের।
ইসলামের যুদ্ধেরও বিধান আছে, কিন্তু এখনকার প্রোটেস্ট্যান্ট ইসলাম আবার ওইটা কাট করে ফেলছে আর কি। এখনকার প্রোটেস্ট্যান্ট ভার্সন অফ ইসলামে আছে নামাজ, রোজা, হজ, জাকাত, জিহাদ আউট অফ কন্টেস্ট, ওটা নাই। ওটার আবার অনেক ব্যাখ্যা করা হয়েছে তালগোল পাকিয়ে, যে ওইদিকে যাচ্ছি না। তো পুরো কনসেপ্টটা ক্লিয়ার রাখবো ইনশাল্লাহ। কোরআন সুন্নাহ সবই আছে, পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট বিবেচনায় পদক্ষেপ নিতে হবে নাকি?
একদম।
কেউ অন্যায়ভাবে কোনো মেয়েকে ধর্ষণ করছে, নাউজুবিল্লাহ, আপনার চোখের সামনে পড়ে গেল, আপনি কি তাকে কি দাওয়াত দিবেন, ভাই ধর্ষণ করিয়েন না প্লিজ,
হুম
একদমই না।
রিকোয়েস্ট করতেছি ভাই আল্লাহর ওয়াস্তে ধর্ষণ করিয়েন না, এই কথা বলবেন? আপনার সামর্থ্য থাকলে আপনি হাত দিয়ে প্রতিহত করবেন, পিটুনি দিবেন, কেসের আওতায় আনবেন,
হুম।
হুম
আইনের আওতায় নিয়ে আসবেন, মৃত্যুদণ্ড দিবেন, এই তো করবেন।
অবশ্যই।
এই মা বোনরা যদি আমাদের কেউ হয় নাউজুবিল্লাহ, তখন আপনার এগ্রেশন কেমন হবে? তার মানে পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট বিবেচনায় বিধান প্রয়োগ করতে হবে। তো ইসলামে পরিপূর্ণ বিধানই আছে, এই কনসেপ্টটা ক্লিয়ার রাখবো। তারপর যেটা বলছিলাম যে তাবুকের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের যা যা সম্পদ আছে আল্লাহর ওয়াস্তে নিয়ে আসো, কারণ তাবুক যুদ্ধের সফর অনেক লম্বা ছিল, অনেক লম্বা, পায়ে হেঁটে প্রায় 1-1.5 মাস যেতে হয়েছে।
আচ্ছা।
রোমানদের সাথে প্রথম ব্যাটেল, যদিও এই ব্যাটেলটা একটা অসমাপ্ত রূপে ফিরে আসতে হয়েছে গরমের মধ্যে।
সিরিয়াসলি?
এই তাবুকের যুদ্ধেই কিছু কিছু সাহাবী অংশ না নেওয়ার কারণে সূরা তওবার মধ্যে আয়াতুন নিফাক নাজিল হয়েছে। পড়ে দেখেন, তিনজন সাহাবী ওই যে সবাই তাকে বয়কট করে ফেললো, পড়ে দেখেন।
এখন এই সময় উমর রাদিয়াল্লাহু আনহু তার ঘরে যত সম্পদ ছিল তার অর্ধেক নিয়ে আসছেন, অর্ধেক রেখে দিয়েছেন। রেখে নবীর সামনে উপস্থিত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যত সম্পদ ছিল তার অর্ধেক দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মানে কি, ভাইয়ের 6টা গাড়ি আছে, 3টা দিয়েছেন, 4টা বাড়ি আছে, 2টা দিয়েছেন, হ্যাঁ 2 একর জমি আছে, 1 একর দিয়েছেন, মানে আপনার $2 মিলিয়ন আছে, 1 মিলিয়ন দিয়েছেন। কত বড় হৃদয় থাকলে মানুষ এই কাজটা করতে পারে।
একদম।
আমাদের তো 100 টাকাই বের হয় না।
<chuckles>
ঠিক আছে, আল্লাহ মাফ করুক। না, আবার যারা দানবীর তারা দান করেন মাশাআল্লাহ।
একদম।
তবে আমি রিকোয়েস্ট করবো দানটা সঠিক জায়গায় করবেন, উল্টাপাল্টা জায়গায় দান করবেন না।
অবশ্যই সঠিক জায়গায় করা
করা যাবেই না।
এমন জায়গায় দান করবেন যেখানে দান করলে সদকায়ে জারিয়ার মাধ্যম থাকে, কন্টিনিউয়াসলি এটা আপনি বেনিফিটেড হতে থাকেন এমন কিছু, এবং এগুলো দিয়ে ইসলামের খেদমত হয় এমন জায়গায় দান করবেন ইনশাআল্লাহ।
উচিত।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, জাস্ট ওয়াও, এত সুন্দর করে বললেন।
একদম, একদম।
আর ডক্টর জাকির নায়েকের সম্পর্কে যা বলবো ততই হয়তো আমাদের কাছে অনেক অনেক কম হয়ে যাবে।
কম হয়ে যাবে।
ওনার কাছে এমন এমন তথ্যগুলো যেগুলো বলছে, জাস্ট ওয়াও, সত্যি নিজেকে বড় ভাবা যাবেই না, কোনো মতেই ভাবা যাবে না।
একদম।
যখনই ওই লোক কি ভাববে, আমি নামাজ পড়ছি লোককে দেখানোর জন্য, এটা করছি লোককে দান করছি লোককে দেখানোর জন্য, এইসব না।
একদম না।
তুমি কাকে দেখে লোক দেখানো করছো, কিন্তু উপরওয়ালার কাছে, হ্যাঁ উপরওয়ালা তো দেখতে পাচ্ছে যে তুমি অ্যাকচুয়ালি কী করছো।
শো অফ করা একদমই উচিত না।
তো খুব সুন্দর একটা ওয়াজ মাহফিলের ভিডিও দেখলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও,
অবশ্যই। অবশ্যই। তো পুরো লেকচারটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। ওনার প্রত্যেকটা কথা মানে পুরো একদম, একদম বলতে পারো হৃদয়স্পর্শী।
মন ছুঁয়ে যায় একদম।
তো তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিও।
আর আবু তাহা আদনান স্যারের ভিডিওগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর হয়, আর প্রত্যেকটার থেকে প্রত্যেকটা বেস্ট হয় একদম।
বেশি সুন্দর একদম।
তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.